তো ডাকটেল হবে, এই যে ডাকটেল, এই যে ডাকটেল, এই বরাবর এই যে ভীম। তা আমি যখন ইঞ্জিনিয়ার সাহেবকে বললাম তখন উনি আমাকে বলছে আপনার যেভাবে হয় আপনাকে আমি পাওয়ার দিয়ে দিলাম, আপনার মতো আপনি করে নেন। তখন এই ভীম যে যদি উপরে পড়ে তাহলে আমাদের 18 ইঞ্চি ডাকটেল কিন্তু থাকতেছে না। তো আমাদের এখানে 13 ইঞ্চি থাকে, 5 ইঞ্চি গাঁথনি আছে। তো আমাদের তিনটা পাইপ 3 4 12 ইঞ্চি, 1 ইঞ্চি আছে। দরকার হলে আমরা কাজ করার সময় এখানে কাইটে নেব। তো আমরা এটা এখানেই রাখছি, এটা এখানে রাখছি। তো এইভাবে আমরা কিছু কিছু ডাকটেল, যেমন এটা আছে, এটা এখানে যে দেখানো আছে এখানে রাখছি। আর হইতেছে গিয়া এই যে এইটা আপনার এখানে দেখানো আছে 5 ইঞ্চি, কিন্তু এখানে হইছে 10 ইঞ্চি ভীম দেওয়া ডাইরেক্ট। তাহলে আমাদের এখান থেকে 10 আর হইতেছে 8, 18 ইঞ্চি এদিকে আইসা পড়ে। এই জন্য এটা আমরা ঘুরে।